স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন দৃশ্যমান, বাড়বে এবার কর্মসংস্থান, এই স্লোগানকে গুরুত্ব দিয়ে নির্বাচনী ইশতেহার 2024-এর আলোকে কর্মপরিকল্পনা প্রণয়ন করেছে শিল্প মন্ত্রণালয়। এই কর্মপরিকল্পনায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে 2024-2028 মেয়াদে 141টি কার্যক্রম নির্বাচন করা হয়েছে। এখন মাননীয় প্রধানমন্ত্রীকে শিল্প মন্ত্রণালয় কর্তৃক প্রণীত নির্বাচনী ইশতেহার 2024-এর আলোকে 2024-2028-এর মোড়ক উন্মোচন করার জন্য বিনীত অনুরোধ করছি। এই সামনে দেখ, এখানে বসার কিছু নেই, তুমি স্ক্রিপ্ট পড়তে থাকো, আমি বলবো তুমি স্ক্রিপ্টের দিকে, আমি কখন পড়তে হবে তুমি কিচ্ছু দেখবে না, বসো, যাও বলো।
সম্মানিত উপস্থিতি, আর্থসামাজিক উন্নয়নে এসএমইর গুরুত্ব অনস্বীকার্য। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতির যে অগ্রযাত্রা এবং নারীর ক্ষমতায়ন সহ সামাজিক বিভিন্ন সূচকের যে অভূতপূর্ব উন্নয়ন, তাতে সারা দেশে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের অবদান অস্বীকার করার অবকাশ নেই। মাননীয় প্রধানমন্ত্রীর সুদূর প্রসারী লক্ষ্যমাত্রা, কর্মপরিকল্পনা এবং ভিশনগুলোর বাস্তবায়ন এবং অর্জনে এসএমই খাতের বিকাশ ও উন্নয়নের কোনো বিকল্প নেই। কর্মসংস্থান সৃষ্টিসহ স্থানীয়ভাবে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে অনুকূল ভূমিকা রাখছে এ ধরনের সফল উদ্যোক্তাদের স্বীকৃতি ও উৎসাহ প্রদানের লক্ষ্যে এসএমই ফাউন্ডেশন প্রতি বছরের মতো এবারেও জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার 2023 আয়োজন করেছে। মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি এ তিনটি ক্যাটাগরিতে মোট 7 জন উদ্যোক্তাকে পুরস্কারের জন্য নির্বাচন করা হয়েছে।
উপস্থিত সুধী, এ পর্যায়ে বিজয়ী উদ্যোক্তার নাম ঘোষণা এবং পুরস্কার প্রদানের পালা। আমি একে একে বিজয়ী উদ্যোক্তাদের নাম ঘোষণা করব এবং মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে তাঁরা পুরস্কার গ্রহণ করবেন। ধারাবাহিকভাবে মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি এবং সবশেষে স্টার্ট আপ উদ্যোক্তা ক্যাটাগরিতে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে।
বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব স্বপ্না রানী সেন, তার প্রতিষ্ঠানের নাম রংপুর ক্রাফটস।
সমাজের অবহেলিত দুস্থ নারীদের জীবনমান উন্নয়নে কাজ করা উন্নয়ন কর্মী থেকে সফল নারী উদ্যোক্তা স্বপ্না রানী সেন। উত্তরবঙ্গের সুবিধাবঞ্চিত নারীদের অর্থনৈতিক মুক্তির পথ তৈরির প্রয়াসে 2011 সালে শুরু হয় স্বপ্নার স্বপ্নযাত্রা রংপুর ক্রাফট। স্বপ্নার তিনটি প্রতিষ্ঠানে কর্মসংস্থান তৈরি হয়েছে 300 জন নারীর। প্রায় হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী শতরঞ্জি পেয়েছে নতুন প্রাণ। উদ্যমী স্বপ্না রানী সেন 2023 সালের বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব স্বপ্না রানী সেন।
বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব মোহাম্মদ সাফাত কাদির, তার প্রতিষ্ঠান হাত বাক্স।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষে তরুণ উদ্যোক্তা সাফাত কাদির নিজের শখের রেপ্লিকা তৈরিকেই বেছে নিয়েছেন ব্যবসায়িক উদ্যোগ হিসেবে। তাঁর প্রতিষ্ঠান হাত বাক্স এর প্রতিটি পণ্য যেন এক টুকরো বাংলাদেশ। প্রতিষ্ঠানটি তৈরি করছে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও পর্যটনের অসংখ্য আইকনিক স্থাপনাকে ভিত্তি করে মিনিয়েচার রেপ্লিকা ও ফ্রিজ ম্যাগনেট। সাফাত কাদির 2023 সালের বর্ষসেরা মাইক্রো উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ সাফাত কাদির।
বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব তাসলিমা মিজি, তাঁর প্রতিষ্ঠান লেদারিনা প্রাইভেট লিমিটেড।
সাংবাদিকতা পেশা ছেড়ে বর্তমানে দেশের অন্যতম প্রধান বৃহত্তম রপ্তানি খাত চামড়া শিল্পের একজন সফল নারী উদ্যোক্তা তাসলিমা মিজি। শত বাধা পেরিয়ে রপ্তানি করছেন আমেরিকা, জার্মানি, কানাডা ও যুক্তরাজ্যে। পণ্যের মান ও নিজস্ব স্বকীয়তার জন্য ইতোমধ্যেই সুপরিচিত হয়েছে লেদারিনার নিজস্ব ব্র্যান্ড গুটিপা। পরিশ্রম, অধ্যবসায় ও লক্ষ্য অর্জনের এই দৃঢ় মনোভাবের জন্যই তাসলিমা মিজি 2023 সালের বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব তাসলিমা মিজি।
বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া, তাঁর প্রতিষ্ঠান লাইট অফ হোপ লিমিটেড।
উন্নত বিশ্বে সমৃদ্ধ জীবনের হাতছানি উপেক্ষা করে দেশে ফেরত এসে লাইট অফ হোপ প্রতিষ্ঠা করেন মেধাবী আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। শিশুদের জন্য তৈরি লাইট অফ হোপের কন্টেন্ট বিশ্বের 30টি দেশের শিশুরা ব্যবহার করছে। প্রতিষ্ঠানটি 3 লক্ষের বেশি শিশুর সাথে কাজ করেছে, পাশাপাশি তৈরি করেছে 620টি স্কুল লাইব্রেরি। জনাব আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া 2023 সালের ক্ষুদ্র উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব আরিফ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া।
বর্ষসেরা মাঝারি উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব সীমা সাহা, তাঁর প্রতিষ্ঠান সীমা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
দীর্ঘ 27 বছর স্বাস্থ্যসেবা খাতে নিরলসভাবে পরিশ্রম করা একজন সংগ্রামী নারী উদ্যোক্তা সীমা সাহা। 2 বেডের একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি সজ্জিত দেশের প্রথম সারির বিশেষজ্ঞ চিকিৎসক, অভিজ্ঞ নার্স ও দক্ষ টেকনোলজিস্টদের সমন্বয়ে ধীরে ধীরে গড়ে তুলেছেন সীমা জেনারেল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। 2012 সালে রানা প্লাজা দুর্ঘটনার সময় এ হাসপাতালের মানবিক সেবার স্বীকৃতি হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী তাকে পুরস্কৃত করেন। সীমা সাহা 2023 সালের বর্ষসেরা মাঝারি নারী উদ্যোক্তা ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব সীমা সাহা।
বর্ষসেরা মাঝারি উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন জনাব আশরাফ হোসেন মাসুদ। তাঁর প্রতিষ্ঠান Masud agro processing food products limited.
Bangladesh থেকে তাজা সবজি রপ্তানি হচ্ছে বিশ্বের 40টিরও বেশি দেশে। দেশীয় কৃষি পণ্যের বিশ্ববাজার তৈরিতে কাজ করা একজন উদ্যোক্তা আশরাফ হোসাইন মাসুদ। তার প্রতিষ্ঠান Masud agro processing food products limited হিমায়িত সবজি এবং স্ন্যাক্স রপ্তানি করছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, মধ্যপ্রাচ্য, এশিয়ার বিভিন্ন দেশে। দেশীয় সবজির আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ ও বিষমুক্ত সবজি চাষে প্রান্তিক চাষীদের উৎসাহিত করা আশরাফ হোসাইন মাসুদ 2023 সালে বর্ষসেরা মাঝারি উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব আশরাফ হোসাইন মাসুদ।
এবারে বর্ষসেরা স্টার্টআপ এ ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন ডক্টর চাষি ইনকর্পোরেশনের স্বত্বাধিকারী জনাব মদিনা আলী।
প্রান্তিক কৃষকের সাথে তথ্য প্রযুক্তির মেলবন্ধন ঘটাতে কাজ করা একজন তরুণ উদ্যোক্তা মদিনা আলী। তার প্রতিষ্ঠান ডক্টর চাষি ইনকর্পোরেশন কৃষি খাতে প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি নিয়ে কাজ করছে। ডক্টর চাষি কৃষকের কাছে পৌঁছে দিয়েছে একটি কার্যকরী মোবাইল অ্যাপ, যা ফসলের রোগ নির্ণয় এবং এর প্রতিকার বাতলে দিচ্ছে। কৃষি বিপ্লবে নবদিগন্তের সূচনাকারী মদিনা আলী 2023 সালের বর্ষসেরা স্টার্টআপ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব মদিনা আলী।
পুরস্কার প্রদান পর্ব শেষ হলো। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। শুধুই অনুষ্ঠানের এই পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তাদের পক্ষ থেকে অনুভূতি প্রকাশ করবেন স্বপ্না রানী সেন, স্বত্বাধিকারী, রংপুর ক্রাফট।
মাননীয় প্রধানমন্ত্রী ও সম্মানিত সুধী, শুভ সকাল। প্রথমেই এই সম্মান ও স্বীকৃতির জন্য মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আজ বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্যবান একজন উদ্যোক্তা। শুধু আমি নই, আজ আরও নারী যারা পুরস্কারপ্রাপ্ত আছেন তারা তাদের জীবনের অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা ও সৃজনশীলতার জাতীয়ভাবে স্বীকৃতি পেলেন। আজ আমরা সার্থক। আর এই সার্থকতা যে বাংলাদেশের সবচেয়ে সম্মানিত মানুষ, সফলতম প্রধানমন্ত্রী আপনার হাত ধরে আসবে তা স্বপ্নের চেয়েও বেশি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি না এমন আনন্দের সময় কি বলতে হয়। উপস্থিত সুধী, আমি ঠাকুরগাঁয়ের প্রত্যন্ত অঞ্চলের এক মেয়ে। কন্যা সন্তান হওয়ার কারণে দাদা ও কাকাদের ইচ্ছে খুব ঘটা করে বাল্য বয়সে আমাকে পাত্রস্থ করবেন। আমার মা পরিবারের বিপক্ষে শক্ত অবস্থান নেন। তার এই অবদানের কারণে আমি পড়াশোনা শেষ করি, তারপর চাকরি এবং বিয়ের পরে স্বামীর উৎসাহে 2011 সালে শুরু করি আমার স্বপ্নের যাত্রা রংপুর ক্রাফট। ঐতিহ্যবাহী ও জিআই পণ্য শতরঞ্জি উৎপাদনকারী আমার প্রতিষ্ঠানের 3টি কারখানায় রংপুর অঞ্চলের 300 অসহায় নারীর কর্মসংস্থান সৃষ্টি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে এখানে আসার জন্য যে অবদান তা এসএমই ফাউন্ডেশনের। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি এসএমই ফাউন্ডেশনকে যারা শক্তিশালী করেছেন এবং আমাদের উদ্যোক্তাদের অভিভাবক শিল্প মন্ত্রণালয়কে। আমি মনে করি এসএমই ফাউন্ডেশন বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের জন্য একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম, যেখানে দাঁড়িয়ে আমরা উদ্যোক্তারা ব্যবসা প্রসারের সকল সহযোগিতা পেয়ে থাকি। আমি ব্যবসা শুরু থেকে ফাউন্ডেশন হতে বিভিন্ন প্রশিক্ষণ নিয়েছি। জাতীয় ও আঞ্চলিক এসএমই পণ্য মেলায় অংশগ্রহণ করে আমার পণ্যের প্রসার বৃদ্ধি করেছি। ক্ষুদ্র উদ্যোক্তাদের দেশের বাইরে নিজের পণ্য প্রদর্শনের আর্থিক সক্ষমতা থাকে না, কিন্তু এসএমই ফাউন্ডেশন আমাদের আন্তর্জাতিক বাজারে নিজের অবস্থান তুলে ধরতে সুযোগ করে দিয়েছে।
আমি আশা করব সামনে আমার যে সহযাত্রী উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, তারা যেন আজকে আমাদের দেখে অনুপ্রাণিত হন। আমাকে বক্তব্য প্রদানের সুযোগ প্রদানের জন্য সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।